Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আমার শরীরটা একটু ভালো নেই, তাই কালকে ভিডিও করতে পারিনি, কিন্তু আজকে সকালে ওষুধপত্র খাওয়ার পরে একটু ভালো লাগছে। কর্মব্যস্ত মানুষদের কিছু না করলেও তো সমস্যা না, তাই চেষ্টা করছি আপনাদের একটা ভিডিও করে কিছু জ্ঞান বাড়ানোর জন্য। ফ্রেন্ডস, এই নলেজটা অত্যন্ত আবশ্যিক এবং যেহেতু এই নলেজের ব্যাপকতা নেই, তাই কিন্তু এই মার্কেটে, শেয়ার মার্কেটে ফেলিওরের সম্ভাবনা এত বেশি। সুতরাং আমি সেই টপিকটা নিয়ে আজকে চর্চা করব। ফ্রেন্ডস, ট্রেডিং এবং ইনভেস্টিং এর মধ্যে পার্থক্যটা কি? ট্রেডিং এবং ইনভেস্টিং এর মধ্যে যতক্ষণ পর্যন্ত না আপনি পুরো জিনিসটা জানবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু এই আইডিয়াটা যতক্ষণ না পাবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি মার্কেটে সাকসেস পাবেন। ফ্রেন্ড, ইনভেস্টিং মানে ছোটবেলা থেকে পড়াশোনা করে করে ধরুন এমবিবিএস ডাক্তার হওয়া, that is called investing. Means তাতে মেডিকেল লাইনের সমস্ত বেসিক জিনিসের আপনার নলেজ থাকলো। আমি শুধু মেডিকেল লাইনের কথা বলছি না, আমি আজকে যদি ফাইটার পাইলটের কথাও বলি, ছোটবেলা থেকে পড়াশোনা করে একটার পর একটা ধাপ ক্লিয়ার করার পরে প্রথমে সে একটা পাইলট হয়। এখানেও তেমনি ইনভেস্টিংটা হচ্ছে তাই। আর ট্রেডিংটা হচ্ছে আপনি অর্থোপেডিক ডাক্তার হবেন না, আপনি মেডিসিনের ডক্টর হবেন না, আপনি নিউরো সার্জন হবেন, আপনি হেলিকপ্টার পাইলট হবেন না, ফাইটার পাইলট হবেন, that is trading. তাহলে আমরা ভুলটা কি করি? আমি ডাক্তার হওয়ার পড়াশোনাই করি, আমি চলে যাচ্ছি ট্রেডিং এ। আমি হেলিকপ্টার চালাতে জানিই না, হেলিকপ্টারে বসে চলে যাচ্ছি কোথায়? হেলিকপ্টারকে স্টার্ট দিতে, কি হবে? অ্যাক্সিডেন্ট। এই নলেজটা ফ্রেন্ডস আপনারা দেখুন, পয়সা আপনার, আপনার পয়সা আপনি যেভাবে খুশি নষ্ট করতে পারেন। ফ্রেন্ডস, আমাকে এই নলেজ কেউ দেয়নি, অনেক দিনের অভিজ্ঞতা দিয়ে। অনেকে দেখুন মার্কেটে বহু মেটেরিয়াল অ্যাভেলেবল, কিন্তু মেন জিনিস আপনাকে ধরাবে কি, ধরানোর লোকের অভাব আছে। আর এখানটাতে ফাটকা রোজগারের জায়গাটা এত বেশি যে লোকেরা মানে প্রপার সেলিং এর জায়গায় মিস সেলিংটা বেশি করে। যাক, বেশি বকবো না। ইনভেস্টিং তাহলে কি? ইনভেস্টিং করতে হলেও যেভাবে আমি আপনাদেরকে গত দুটো ভিডিওতে হিন্দুস্তান ইউনিলিভারের স্টোরি শুনিয়েছি, আপনাকে ইনফোসিসের স্টোরি শুনিয়েছি, আমি সেখানটাতে আপনাকে এভরিথিং বলে শিখিয়েছি কি করে কি করতে হবে। তাহলে টেকনিক্যাল জানা মানে কি? আপনাকে ক্যান্ডেল সম্বন্ধে অভিজ্ঞতা রাখতে হবে, কোন ক্যান্ডেল, মিনিটের ক্যান্ডেল, তারপরে আওয়ারের ক্যান্ডেল, বুঝতে পেরেছেন? টু আওয়ারের ক্যান্ডেল, ফোর আওয়ারের candle, daily candle, weekly candle, monthly candle, quarterly candle, yearly candle. উদাহরণস্বরূপ আপনাকে দেখাই, দেখুন এগুলো যদি না আপনি রপ্ত করতে পারেন আপনি কিন্তু কিছু করতে পারবেন না। বেসিক নলেজটা আপনাকে গেইন করতে হবে, বা বা আপনাকে আপনার নলেজের মধ্যে রাখতে হবে। ধরুন আমি নিফটি দেখাচ্ছি ফ্রেন্ড, দেখুন নিফটির এটা মান্থলি ক্যান্ডেল, এটা আপনাদেরকে বারবার ধরে দেখিয়েছি। এখানে দেখুন এটা এই অপশনটা আছে এখানটাতে, যার জন্য আগে ছিল না, আগে থাকতো না এই সমস্ত অপশন। তিন মাসের ক্যান্ডেল দেখুন নিফটির, তিন মাস অন্তর অন্তর ক্যান্ডেল, দেখেছেন? কিরকম কি দেখতে হবে সেটা পরে বলবো। দেখুন এরপরে কি বলছি, এরপরে আছে আবার থ্রি মান্থের পরে সিক্স মান্থে দেখুন, সিক্স মান্থ ওটা ভুল দেখলাম, হ্যাঁ টু আওয়ারে চলে এসছে, সরি আমি এখান থেকেই দেখছি। আচ্ছা ওয়ান মান্থ থ্রি মান্থ, ভিডিওটা একটু বড় হবে কিন্তু আপনাদের জানার জন্য এটা অত্যন্ত জরুরি। কোথায় চলে গেল দেখুন সিক্স মান্থের এই যে দেখেছেন। এবং সবচেয়ে বড় জিনিস দেখুন ক্যান্ডেলটা কত ছোট হয়ে গেছে, কত ছোট হয়ে গেছে দেখুন, ক্যান্ডেলটা খুব ছোট হয়ে গেছে। এটাকে বাড়ান, একটা একটা ক্যান্ডেল মানে বছরে দুটো ক্যান্ডেল, কুড়ি বছরে চল্লিশটা ক্যান্ডেল গুনে চলে যায়। This is half yearly candle. এরপরে আবার ইয়ারলি ক্যান্ডেল আছে। এখান থেকে কি করা হয়, you must have the knowledge, আপনার দেখে রাখার অভিজ্ঞতাটা থাকার দরকার আছে। নেক্সট হচ্ছে তাহলে টেকনিক্যাল এটা বুঝলাম, ক্যান্ডেল সম্বন্ধে জানতে হবে, তার প্যাটার্ন সম্বন্ধে জানতে হবে। ফান্ডামেন্টাল বলেছি, ফান্ডামেন্টাল মেন কেমিস্ট্রি হচ্ছে পিই অ্যান্ড ইপিএস, আর্নিং বাড়ছে কিনা, সেলস বাড়ছে কিনা, প্রফিট বাড়ছে কিনা, আর পিইটা মেনটেন হচ্ছে কিনা। ঠিক আছে, এগুলো নিয়ে বহু চর্চা করবো, আর এখানে বেশি বলছি না। আর ইনভেস্টিং লাইফ টাইম, আপনি পয়সা আছে, আপনি জমি কিনছেন, এবারে কখনো সংসারের প্রয়োজনে কোথাও একটা জমি থেকে কোনো ভালো প্রফিট পাচ্ছেন, বিক্রি করে অন্য কোনো কাজে লাগাতে পারেন। That is that is the investing idea of share market. ঠিক আছে, মানে আমি বলছি বুকিশ নলেজ। এবারে কে কিভাবে করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার। এটা হলো ইনভেস্টিং। ফ্রেন্ডস, এই নলেজটা না হলে আপনার পরেরটাতে যাওয়া যাবে না। কিন্তু nobody want to listen this, কেউ এটা, because কেউ তাকে তো বলার নেই। ইনভেস্টিংটা যে কতটা বেশি দরকার বা ম্যান্ডেটারি সেটা কেউ বুঝতে চায় না। তারা ট্রেডিং এ চলে যায়। ট্রেডিং কি কি ডে ট্রেডিং বলুন, আমি সুইং ট্রেডিং করি। এখন সুইং ট্রেডিং অনেক টুলস বেরিয়ে গেছে ফ্রেন্ডস, মার্কেটেরই নলেজ নেই আপনার। মার্কেটে ধরুন সুইং ট্রেডিং এ আপনার একটা টুল ইউজ করছেন, আজকে রেজাল্ট আছে, রেজাল্ট খারাপ এসছে, কোনো টুল কাজে দেবে না। মার্কেট যদি ক্র্যাশ করতে হয় ক্র্যাশ করবে, কি market ten percent twenty percent উপরে যাবে, কোনো টুল কাজ করবে না। তাহলে আপনার মূল বেসিক নলেজটাই নেই, কোম্পানি ইনফরমেশন নেই, আপনার ডে ট্রেডিংও কাজ করবে না যদি কোম্পানি ইনফরমেশন না থাকে, সুইং ট্রেডিংও কাজ করবে না। পজিশন ট্রেডিংটা বেশ কিছুটা ধরুন ছ মাস এক বছরের জন্য এটা মোরলেস কাজে দেবে। আমি বলছি সবকিছুই কাজে দেবে, কিন্তু এই নলেজটা করার পরে যদি আপনি এটা করেন, এটা না করে যদি এটা করেন, আপনি লিখে নেন, কেউ সাকসেসফুল হবে না। এখন আবার নতুন শুরু হয়েছে ই মার্জিন ট্রেডিং। কি, আপনার অ্যাকাউন্টে ধরুন দশ লক্ষ টাকা আছে, আপনি শেয়ারগুলোকে প্লেজ করে দেন, প্রচুর মার্জিন দেবে আপনাকে, ওই টাকায় আবার পজিশনাল করতে বলবে। আপনি কিছু জানেন না, মান্থলি ইন্টারেস্ট দিতে হয় as per broker to broker বারো চোদ্দ পার্সেন্ট, ঠিক আছে। এবারে যারা এটাকে করতে আপনাকে বাধ্য করছে তারা হচ্ছে employee of the specific organisation. আপনাকে করতে বলছে কারণ কি, সে ব্রোকারেজটা জেনারেট করবে, ব্রোকারেজটা জেনারেট করলে সে তার প্রফিট পাবে। এবং এক্ষেত্রেও অধিকাংশ লোক আপনার আপনার নলেজ থাকলে আপনি নিজে করুন, কিন্তু কারোর বুদ্ধিতে আপনি ইমার্জিন ট্রেডিং এর দিকে যান না। যদি যেতে চাইছেন আপনি জানতে করুন, এই নলেজটা থাকলে ইমার্জিন ট্রেডিং করুন। আপনি জানেন কত টাকা নিচ্ছেন, আপনি জানেন কত উপরে গেলে আমার ইমার্জিং ট্রেডিং এ মানে ব্রেক ইভেনে আমি পৌঁছবো, আপনি এটা জানলে এটা করুন। option trading, ওহো, এটা একদম সুইসাইড। কোনো কিছু না জেনে আপনি এখানে চলে যাচ্ছেন ডাইরেক্ট। আমি অনেককে দেখছি ফ্রেন্ডস, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি, এই ইনভেস্টিং নলেজ না হওয়া পর্যন্ত এখানে যেগুলোই বলছি না এগুলোর দিকে যান না। নেক্সট, এবারে তাহলে এই এতগুলি জিনিসের জন্য কি লাগবে? For all above you must learn investing, ঠিক আছে? আগে ইনভেস্টিং জানুন, তারপরে আপনি ট্রেডিং এ যাবেন।
Only investment success can bring trading success. যারা ইনভেস্টিং এ সাকসেস পেয়েছে তারাই এখানে সাকসেস পাবে। লিখে নেন। আপনি যে আমি যে কথাগুলো বলছি তো, আপনি দশ বছর ধরে এইটা না শিখে, এই ইনভেস্টিংটা না শিখে আপনি যদি ট্রেডিং করতে গেছেন, আপনি ডাটা মেনটেন করুন, কোনোদিন আপনি সাকসেস পাবেন না, কোনোদিন পাবেন না। তাহলে only investment success can bring trading success. আজকে আপনি হিন্দুস্তান ইউনিলিভার বা ইনফোসিস, আমি বলছি যে এইখান থেকে আমার আর নিচে যাবে না, ঠিক আছে? সেই রকম ভাবে পজিশন নেওয়ার মতো আপনার কাছে যখন নলেজ থাকবে, ইয়েস এইখানেই আমার option trading করতে হবে, আছে সে সমস্ত আইডিয়া আছে, কিন্তু আমাকে ইনভেস্টমেন্টটা শিখুন। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে ট্রেডিং এর জন্য প্রচুর পয়সা দরকার। দেখুন যত লোক দেখবেন না, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনি ট্রেডিং করতে পারবেন, পাঁচ হাজার টাকা নিয়ে ট্রেডিং করতে পারবেন। কারণ কি, এই পাঁচ হাজার টাকাটা নষ্ট হতে যতক্ষণ টাইম লাগে, পঞ্চাশ হাজার টাকাটা নষ্ট হতে যা টাইম লাগে। সুতরাং এগুলো হচ্ছে মার্কেটকে আপনাদেরকে লোভ দেখিয়ে এটা করানো হয়, ঠিক আছে? আমি বলছি প্রচুর টাকা লাগে যদি আপনি রিজনেবল রিটার্ন চান, মানে ইয়ে থেকে, ট্রেডিং থেকে রিজনেবল রিটার্নটাও কি সেটাও আপনাকে ডিফাইন করতে হবে। আপনি যদি রিজনেবল রিটার্নটা কি সেটা না মানে ডিফাইন করেন, আপনি কত পার্সেন্ট হারে গ্রো করতে চাইছেন আপনি আগে সেটাকে তো ডিফাইন করুন, তাহলে হিউজ মানি লাগবে। Access to the latest data world wide, আপনার কাছে কোনো ইনফরমেশন নেই। কালকে মাইক্রোসফটের রেজাল্ট আসবে, মাইক্রোসফটের রেজাল্ট এলে সারা ইউএস মার্কেটের হালচাল শুরু হয়ে যাবে। কোনো কারণে মাইক্রোসফটের রেজাল্ট খারাপ এসছে, ইউএস মার্কেট টু পার্সেন্ট পড়লে ইন্ডিয়ান মার্কেট টু পার্সেন্ট পড়বে। That is the simple correlation. কিন্তু আপনি জানেনই না কেন মার্কেটটা পড়ছে। মার্কেট পড়ার জন্য বিভিন্ন লজিক আছে এবং অনেকটা পড়া আমরা বুঝতে পারি না, কারণ কি আমাদের সেই রকম ইনফরমেশনের উপর দখল নেই। যাদের প্রচুর পয়সা তারা অনেক নলেজ নিয়ে খেলা করে, তাদের পঞ্চাশ জন এক্সপার্টাই যাচ্ছে, তাদেরকে নলেজ সমস্ত জায়গা থেকে এ করে। কথাটা বুঝতে পেরেছেন তো? মেন জিনিস হচ্ছে প্রচুর টাকা লাগে ট্রেডিং এর জন্য, access to the latest data. আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে ট্রেডিং হোক, আমি কাউকে জিজ্ঞেস করেছিলাম, লোক ভাবে আমার এই positional trading, সুইং ট্রেডিং এ প্রচুর টাকা লাভ করবে। কেউ বলছিল আমাকে বছরে hundred percent. Not easy my dear, not easy, not impossible. লিখে রাখুন ইম্পসিবল, ঠিক আছে? সুতরাং আপনি ফিক্স করুন। আপনি আপনার ধরুন আপনি এক কোটি টাকার মালিক, ধরুন আমি বলছি আপনাকে, আমি খুব লোভনীয় অর্থে যদি বলি, এক কোটিটা আপনি কুড়ি বছরে একশো কোটি টাকা করতে পারবেন। এক কোটিটা একশো কোটি, আপনি কি হার, তাহলে এক কোটি একশো কোটি এদিক দিয়ে আপনার মনে হবে, এদিকে দেখুন দুটো লজিক। আপনি যখন একশো কোটির কথা বলছি তখন মনে হচ্ছে এত বাড়া যায় নাকি, আবার আপনি যখন এতে বলছেন কি বলে অন্য জায়গায় আর্গুমেন্ট করছেন তখন বলছে আমি বছরে টাকা ডবল করে দিচ্ছি। দুটো জিনিসকে মানে এক করলে চলবে না, অর্থাৎ আপনাকে আপনার বাস্তবটা বুঝতে হবে। ধরুন আপনি এক কোটিকে একশো কোটি করতে চাইছেন, কত বছরে? কুড়ি বছর। যদি আপনি এক কোটিকে একশো কোটি টাকা করতে চান, ঠিক আছে, এবারে দেখুন, ধরুন আমি এখানে একটাকে দশ ধরছি আমাদের ক্যালকুলেশনের স্বার্থে, আর একশোটাকে হাজার ধরছি, হাজার, ঠিক আছে, কত বছরে? কুড়ি বছরে, ঠিক আছে, ক্যালকুলেট পঁচিশ দশমিক আট নয় দুই পাঁচ, ঠিক আছে, কত পার্সেন্ট হারে গ্রো করছে? পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট হারে গ্রো করছে। আমি এটাকেও লজিক্যাল বলবো না, আমি কতটা লজিক্যাল বলবো, আমি এবার ক্যালকুলেশন করব, এটাকে আটশো করবো, হাজার না, আমি এক কোটি টাকে একশো কোটি না আশি কোটি টাকা করতে চাইছি, কত হবে কুড়ি বছরে? দেখুন, ও প্লিজ ফিল আপ এগুলো, এটা দশ কোটি নেবে তো, দশ কোটি, এটা আশি কোটি, কুড়ি বছর, কুড়ি, এটা ক্যালকুলেট। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে কিন্তু আপনারা দেখবেন। দেখুন সঙ্গে সঙ্গে কোথায় ছিল হলো দশ কোটিটা আশি কোটি, ভুল করেছি কিছু, দশকে, ও সরি এটা আটশো হবে, ভুল করেছি, ওটা একশো হয়েছে, হাজার হয়েছে, এটা আটশো হবে না, আটশো, এই সব সমস্যা, দশ আটশো কুড়ি কুড়ি। দেখুন মানে এটা আপনাকে বলতে চাই যে আমি যদি কুড়ি পার্সেন্ট হারে গ্রো করতে চাই, তাহলে আমি সেটাকে যদি পঞ্চাশের কাছাকাছি নিয়ে আসি, ধরুন দশ, আর এটাকে ধরুন পাঁচশো কোটি, পাঁচশো কোটি, এক কোটি একশো কোটি বলেছিলাম, তাহলে এক কোটি পঞ্চাশ কোটিতে নিয়ে যাচ্ছি কুড়ি বছরে, তাই তো? এই লজিকগুলো আরামসে ঠান্ডা মাথায় আপনারা একটু করার চেষ্টা করুন, তাহলে দেখবেন দেখুন কাছাকাছি এসছি কোথায়, কুড়ি পার্সেন্টের কাছাকাছি। সুতরাং আমি যেটা বলতে চাইছি আপনাদেরকে যে লজিকের পার্টে আপনাকে ক্লিয়ার হতে হবে, ঠিক আছে, যে আমি কত হারে গো করতে চাই। তাহলে ফ্রেন্ডস, সাকসেসফুল ট্রেডার যারাই সাকসেসফুল হয় না, তাদের কাছে এই ইনভেস্টমেন্ট নলেজটা কিন্তু পুরোটা থাকে বলে তারা সাকসেসফুল হয়। যে বা যারা ইনভেস্টমেন্টের কনসেপ্ট না বুঝে ট্রেডিং এ যাচ্ছে, আপনি লিখে নেন, তারা সবাই ফেল করছে। সুতরাং প্রথমে আপনি ইনভেস্টমেন্টটা শিখুন, ইনভেস্টমেন্টের মধ্যে থেকে আপনি ট্রেডিং এর অপরচুনিটি পাবেন। মার্কেটটা এইরকম, আপনাকে এইভাবে বুঝতে হবে। আর দেখুন, সাকসেস রেট বলা হয় এই যে ট্রেডিং এ, not only trading, ইনভেস্টমেন্টেও সাকসেসফুলের হার খুব কম। কারণ কি আপনি যদি না জানেন যে আপনার এন্ট্রিটা কোথায়, আপনার এক্সিটটা কোথায়। ধরুন ধরুন একটা ইনভেস্টার আজকে সে ইনভেস্ট করেছে কোথায়, আজকে একটা ইনভেস্টার ধরুন ইনফোসিসে ইনভেস্ট করেছে কোথায়, এইখানে ইনভেস্ট করেছে কোথায়, ধরুন এখানে একুশে জুলাইতে ইনভেস্ট করেছে, এখানে ইনভেস্ট করেছে। তাহলে তার মধ্যে যদি প্রথমত সে এখানে ইনভেস্ট করেছে কারণ তার ইনভেস্টমেন্ট আইডিয়াটা নেই বলে, দ্বিতীয়ত সে আজকে এতদিন আগে দু তিন বছর যখন সে ইনফোসিসে ইনভেস্ট করার পরে তার তো ধৈর্য নেই, সে তো শুনে এসছে শেয়ার বাজার থেকে প্রচুর রোজগার করা যায়, সে কিন্তু এত আজকে দু বছর তিন বছরের এগুলো বুঝতে না পেরে সে বেরিয়ে চলে যাবে, এই জন্য সাকসেস পায় না। তাহলে ইনভেস্টমেন্টের জন্য কিন্তু আপনাকে প্রপার নলেজ রাখতে লাগবে, কোথায় ইনভেস্টমেন্ট করবেন। যেমন দেখুন ভুল হবে, আমি বলছি বারবার ধরে সেভেন্টি পার্সেন্ট টাইম আপনি ঠিক হবেন, ভালো যে যারা ভালো তারাও, কিন্তু প্রপার শেখাটা শিখুন। হিন্দুস্তান ইউনিলিভার, দেখুন হিন্দুস্তান ইউনিলিভারে আমরা কি বলছি, হিন্দ ইউনিলিভার, হিন্দুস্তান ইউনিলিভার হলো। ধরুন এইখানে যে ইনভেস্ট করেছে, এইখানে যে ইনভেস্ট করেছে কবে, একুশে, সে এখানে ইনভেস্ট করেছে আঠাশশো টাকাতে, সে কি সে আজকে এতদিন ওয়েট করতে পেরেছে? সে তার প্রফিটই দেখতে পারেনি। সুতরাং ইনভেস্টিং এর নলেজটা কি পদ্ধতিতে গেলে ইনভেস্টিং নলেজ অনেক রপ্ত করতে হবে সেটাও আপনারা বুঝতে পারবেন। ফ্রেন্ডস, প্রশ্ন করলে উত্তর দিতে সুবিধা হবে। তাহলে আমি যেটা বলতে চাইলাম, first you know investing, ইনভেস্টিংটা শিখুন। ইনভেস্টিং না শিখলে ট্রেডিংয়ে ট্রেডিং শিখতে পারবেন না। আগে ইনভেস্টিং সাকসেস আসবে, ইনভেস্টিং থেকে অনেক ট্রেডিং আইডিয়া পাবেন এবং অনেক ভালো ভালো ট্রেডিং আইডিয়া আছে, তার জন্য প্রচুর পয়সা লাগবে, ঠিক আছে? আর আজ থেকে আপনি ছোট ছোট করে ইনভেস্টমেন্ট করুন, পাঁচশো, সাতশো, হাজার, এখান থেকেও বড় ক্যাপিটাল তৈরি করবেন দীর্ঘমেয়াদীতে। ফ্রেন্ডস, ভালো থাকুন, সুস্থ থাকুন। চেষ্টা করলাম একটা আপনাদের এডুকেশন ভিডিও দেওয়ার জন্য। কেমন হলো আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, শরীর ভালো থাকলে আবার ভিডিও করব।